তো ভিউয়ার্স, চলে আসলাম বৌভাত বাড়িতে। তো প্রথমেই চলে এসেছি স্টলে। স্টলে ছিল ফুচকা, এইখানে আছে পকোড়া, আর পাশে আছে লস্যি। তো এইখানে দেখুন, কারণ বৌভাতের দিন একটু বৃষ্টি হচ্ছিলো, তার জন্য এখন চাপটা একটু বেশি পড়ে গেছে। তো এখানে ছিল লস্যি। তো এগুলো খাওয়া দাওয়া করে এবার একটু ভেতরে গিয়েছিলাম। ভেতরে যেয়ে দেখি এইখানে প্যান্ডেলটা বেশ সুন্দরই দেখা যাচ্ছে, আর নতুন বউয়ের ওইখানটায় সব ফটো তোলা হচ্ছে, তো তার জন্য আর এইখানে ছিলাম না, তো একটু দাঁড়িয়ে দেখলাম। এই যে আমাদের নতুন বউ আর পাশে নতুন বর, আমার ভাই আর ভাই বউ। তো যাই হোক, পাশে সবাই বসেছিল। এবার দেখতে দেখতে অনেকটা রাত হয়ে যাচ্ছে, তো সবাই খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছিল। তো এইদিকে খাওয়া দাওয়া চলছিল আর এইখানে চলছিল ফটো তোলার পালা। এই যে ভাই বোনেরা সবাই মিলে দাঁড়িয়ে পড়েছে, ফটো তোলা হচ্ছে এখানটায়। তো আমিও সামনে থেকে দাঁড়িয়ে একটু ফটোটা তুললাম। তো এবার প্যান্ডেল থেকে বেরিয়ে চলে গেছিলাম প্যান্ডেলের একদম প্রথমে। তো গেটটা আপনাদের দেখাচ্ছি, গেটটা বিয়েবাড়ির গেটটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। তো এবার এই প্যান্ডেল দেখতে দেখতে যাচ্ছি ভেতর দিকে। তো আপনারা ভিডিওটি পুরোটি দেখবেন না টেনে, আর ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। এবার অনেকটা দূর থেকেই মানে প্যান্ডেলের লাইটিংটা করা ছিল। তো আস্তে আস্তে চলে আসলাম। এই রাস্তার ধারে ছিল এটা স্টলের জায়গা। দেখুন স্টলে এখনও বেশ মানে ভালোই ভিড় ছিল। এবার এইখান থেকে ডান পাশের দিকে চলে যাব। তো ডান পাশে হচ্ছে মেন গেট হয়েছে। তো এখানে বৌদি দাঁড়িয়েছিল আর ভাইপো, তো তারা একটু মানে ক্যামেরা করা হচ্ছিল বলে তারাও একটু হেসে ফেললো। তো যাই হোক, এইখানে সবাই পকোড়া নিচ্ছিল, এখানে ফুচকা। তো আমরা এগুলো টিফিনগুলো আগে সেরে ফেলেছি। তারপর আস্তে আস্তে আবার চলে আসলাম প্যান্ডেলের মেন যে গেট, সেই গেটে। তো এই যে দেখুন মেন গেট। তো মেন গেটটা কেমন হয়েছে আপনারা জানাতে ভুলবেন না কিন্তু। তো এর সামনে দাঁড়িয়ে আমি একটু ভিডিওটা করে নিলাম। তো এখান থেকে ভিডিওটা করছিলাম। তো এবার ভেতর দিকে যাব, তো তার জন্য সামনে দাঁড়িয়ে আমি একটু ভিডিওটা করে নিলাম। তো চলুন এবার সামনের দিকে যাওয়া যাক। এবার আস্তে আস্তে ভেতর দিকে গেছিলাম, তারপর দেখি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, পরে চাপ হয়ে যাবে, তার জন্য খেতে ঢুকে গেলাম। এই হচ্ছে এগ টেবিলস আর এই হচ্ছে সস। আর আপনারা তো ভিডিও দেখে নিলেন যে মেনুতে কী কী ছিল। তো এই চলে আসলো চিপস আর এই মুড়িঘণ্ট ডাল। তো তারপর চলে আসলো মাছ। তো মাছটা যেহেতু আমি নিইনি, তো তার জন্য মায়ের পাতে মাছটা দিলে সেটা একটু দেখিয়ে দিলাম। তারপর চলে আসলো রাইস, আস আসলো স্যালাড, এবার আসবে মটন কষা। তো এই যে মটন কষা চলে এসছে, দেখুন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু বেশি নিইনি, দু পিসই নিয়েছি। আর খুব তাড়াতাড়ি সবাই খেয়ে নিচ্ছে, কারণ পেছন দিকে একটু চাপ হয়ে গেছে। তো চাটনি, পাঁপড়, মিষ্টি আর রসগোল্লা ছিল, তা নিইনি। তো এবার চলে গেছিলাম যেখানটায় তত্ত্ব নিয়ে এসে সাজিয়ে রাখা হয়েছিল সেই ঘরটায়। আর এইখানে ছিল, এইখানটায় খাটটা সাজানো ছিল, মানে ফুলশয্যার খাট। তো এর পাশেই সব তত্ত্বগুলো সাজানো ছিল। তো যেহেতু নতুন বউয়ের বাড়ি থেকে এই তত্ত্বগুলো নিয়ে এসেছিলো, তো তার জন্য এটা একটু ভিডিওটা করে নিলাম। তো আপনারা কমেন্ট করে জানাবেন তত্ত্বগুলো কেমন হয়েছে। এই যে, আর এবার দেখুন এই যে ফুলশয্যার খাট সাজানো হয়ে গেছে। তো শেষে এই সব কিছু ভিডিও হলো। তো শেষে ফুলশয্যার খাট দিয়ে ভিডিওটি আর শেষ করব। তো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হলো।